Friends, good morning, welcome back to my channel sumi.official। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 10:30। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি, চলো দেখতে থাকো।
আমার যা নিত্যদিনের কাজ আমি তাই সেগুলো করে নিচ্ছি। তো এদিকে ছেলে কাঁদছে, কিছুতেই থাকছে না দিদির কাছে। তাও দিদি ওকে নিয়ে চলে এসছে। সে বলছে মা থাকছে না। তা বললাম ঠিক আছে একটু ধর, আমি কাজ বাজগুলো একটু করে নিই, তারপরে ওকে আমি নিচ্ছি। তা শরীরটা ভালো না, কদিন ধরে খুব কান্নাকাটি করছে। তা যাবো শনিবারে ওকে ঝাড়াতে। শনি মঙ্গলবার করে ঝাড়ালে পরে কাজ দেয়, তাই জন্য শনি মঙ্গলবার করেই ওকে ঝাড়িয়ে নেব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
সকাল থেকেই মেঘলা ওয়েদার, কি ভালো লাগছে দেখতে, যে ঘুম থেকে উঠে একটা এরকম ওয়েদার কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগছে। তাই এদিকে ঝোড়ো হাওয়ায় সব কিছু জামা কাপড় পড়ে গেছে নিচে, তাই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। যদি বৃষ্টি চলে আসে তাহলে সব জামা কাপড়গুলো ভিজে যাবে, কাচাটাই আমার বৃথা হয়ে যাবে। তো এদিকে সব তুলে নিচ্ছি। কিছু কিছু হাওয়ায় অনেক দূরে চলে গেছে, এই যে ছাদে মেললে এই একটা সমস্যা, নয় চলে যায় নয় পড়ে যায়। তাই এইগুলো সব তুলে নিয়ে তাড়াতাড়ি করে নিচে নেমে যাব। খুব হাওয়া দিচ্ছে। ছেলে শুয়েও পড়েছে, আজকে ঠান্ডা ওয়েদার বলে ছেলেকে আর স্নান করায়নি, গা হাত পা মুছিয়ে দিয়েছি।
এই যে জলেতে আমাদের পুরো ঘর ভেসে যায়। এই যে এদিকে বৃষ্টি হলে এদিকে পুরো জল ঢোকে, জল ঢুকে পুরো খাট বিছানাপত্র সব ভিজে যায়। এখনো জানলা লাগানো হয়নি ওই কারণেই। আর যারা অ্যাডভেস্টার লাগিয়েছিল সেই সব সেটিংগুলো ঠিকঠাক হয়নি বলে এই যে জল পড়ছে। এই যে এখানে ছেলের এটা দিয়ে রেখেছি, ওখানে হাঁড়ি বসিয়ে রেখেছি। এই যে আমি আর আমার মেয়ে সেই থেকে করে যাচ্ছি। তারপরে ঘরেতে এক গাদা জামা সব এদিকে ভিজে গেছিলো ছাদ ঢুকে, বৃষ্টির জল ছাদ ঢুকে। তো এগুলো কি অবস্থা, এই হাঁড়ি বালতি এই অবশেষে বসাতে হচ্ছে। এই যে কত জল ভরে গেছে, এই যে বালতিতে ভরছে, বালতি থেকে নামিয়ে এদিকে রাখছি, আবার এইখানটা দিয়েও পড়ছে, এই যে এইখানটা দিয়ে টপ টপ করে পড়ছে। কি মনে হলো তো টিনটা এখানে লাগিয়ে দিলাম, মানে এমনি হালকা জাস্ট এমনি লাগিয়ে দিলাম যাতে জলটা ওইদিকে যায়। তাই এই যে তাও বৃষ্টির জল এই যে পড়েছে। এই যে পাশেই একটা পুকুর রয়েছে। বৃষ্টিটা আসতে হয়ে গেছে এখন, তখন খুব জোরে পড়ছিল কিছুক্ষণ আগে।
এই যে পুরো চাই হয়ে রয়েছে জামা কাপড়ে।
Hello friends, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর যা বৃষ্টি পড়ছিল যে আমাদের চারিদিকে জলের জল হয়ে গেছিলো, তো সেইগুলো সব পোছাপুছি করে নিলাম। আর এইবার দুপুরের খাবো ভাত, তো চলো সঙ্গে থাকো। আজকের মেনুতে রয়েছে সাদা ভাত, কুমড়ো শাক চচ্চড়ি বড়ি দিয়ে, আলু পোস্ত আর আলুর চোখা মানে আলু ভাতে, আর এদিকে ডাল। তা আমি বসে গেছি, এদিকে মেয়ে বসে গেছে, আর ছেলেমেয়েরা স্কুল গেছে। কাপড় আলনা থেকে নিয়ে এসেছি বৃষ্টিতে যাতে না ভিজে যায় বলে। কাপড়গুলো সব ভাঁজ করে আবার আলনায় গিয়ে গুছিয়ে রাখতে হবে, তার জন্য এগুলো আবার নতুন করে ভাঁজ করে নিচ্ছি। সন্ধেবেলায় খাবো চা, বিস্কুট আর মুড়ি আর চানাচুর, সাথে একটু আচারের তেলও নিয়ে নিয়েছিলাম। রাতের খাওয়া দাওয়ার জন্য রান্না বসিয়ে দিলাম। এদিকে ভাত হচ্ছে আর ওদিকে আলু ভাজা হচ্ছে। মাংস করবো রাত্রে। ছেলেকে বললাম একটু মাংস নিয়ে, ছেলে আনলো। মিক্সি করে নিলাম। হঠাৎ তারপরেই দেখি গ্যাস শেষ হয়ে গেছে। পাশের বাড়ি থেকে একটা গ্যাস নিলাম, ওদেরও ভরা ছিল গ্যাস, তা ওদেরকে আবার কালকে তুলে নতুন তুলে দিয়ে দেবো। কথাতেই বলে আমরা নারী আমরা সব পারি, কথাটা কিন্তু ঠিক। তা আমি গ্যাস লাগাতে আগে পারতাম না, আমি এটা আমার বাবার থেকেই শিখেছি গ্যাস লাগানো, কখন কী সে দরকার পড়ে না পড়ে, তা আজ সেই জিনিসটা কাজে লেগে যাচ্ছে। যেহেতু আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাইও পারে না গ্যাস লাগাতে, ভয় পায়, মাও পারে না, তা আমিই লাগাই। তো যাই হোক, এদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি আর মাংসটা করে নেবো। ভাতটা আমার হয়ে গেছে, তা আলুটা ভেজে নিয়েছি, মশলাটা কষিয়ে তারপরে মাংসটা কষিয়ে নিয়ে জল দিয়ে করে নেবো।
এদিকে ছেলের রাতের খাবারের জন্য ভাত আর একটু নুন আর একটু জল পেস্ট করে নেবো মিক্সিতে, যাতে দানা দানা না থাকে, একদম যেন মিক্সড হয়ে যায়। মাংস কষানোটাও প্রায় শেষ হয়ে এসেছে, এবার গরম জল দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর একটা টেস্টও পাওয়া যায়। ঠান্ডা জল দিলে অতটা টেস্ট হয় না, গরম জলটা দিলে একটু বেশি। ছেলের খাবারটাও রেডি হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ছেলে ঘুমাচ্ছে, ছেলে উঠলে তারপর এটা দুধ দিয়ে ছেলেকে খাওয়াবো, মানে ফর্মুলা দুধ দিয়ে খাওয়াবো। এদিকে আমার কাজবাজ প্রায় শেষ, আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না প্রায় শেষের দিকে হয়ে এসছে, হয়ে গেলে নামিয়ে দেবো। ছেলে নিজের আপন মনেই খেলে যাচ্ছে আর খুব চেঁচায়। মা সবাইকে ভাত তরকারি বেড়ে দিচ্ছে, রাতের বেলা মাই বাড়ে।
তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 11:30, আমরা খেতে বসে গেছি আর ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা করে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, শুভরাত্রি।